বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে চতুর্থ অ্যাসাইনমেন্টের সিলেবাস প্রকাশিত হয়েছে, তোমরা ইতিমধ্যে দেখেছো। তো আজকে আমি ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অ্যাসাইনমেন্টের চতুর্থ সপ্তাহের বিজ্ঞান অ্যাসাইনমেন্টটি দিব। তোমরা পর্যায়ক্রমে দেখবে এবং অ্যাসাইনমেন্টটি সম্পন্ন করবে। আশা করি তোমরা ভালো মার্ক পেতে সক্ষম হবে। এটা হলো তোমাদের সিলেবাস। সিলেবাসের ভিতরে সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য শিরোনাম, পদার্থের বৈশিষ্ট্য বাহ্যিক প্রভাব পার্ট এক থেকে তিন, পদার্থের বৈশিষ্ট্য শ্রেণীবিন্যাস, সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য বাহ্যিক প্রভাব পার্ট নয় থেকে এগারো, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক। এরপর তোমাদের এই অ্যাসাইনমেন্টটি করতে হবে। প্রথম চিত্র এবং দ্বিতীয় চিত্র বরফ, বিদ্যুৎ পরিবাহী অপরিবাহী পদার্থের নাম লেখো, বিদ্যুৎ পরিবহনের তামার তামার তার বিবরণ করে এই উদ্দীপকটি তোমাদের অ্যান্সার করতে হবে। ওকে, আমরা প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তর ক, বিদ্যুৎ পরিবাহী পদার্থের নাম, যেগুলো দিয়ে বিদ্যুৎ পরিবাহিত হয়, বিদ্যুৎ সঞ্চালন হয়, সেগুলো হলো তামা, অ্যালুমিনিয়াম, লোহা, পিতল। বিদ্যুৎ অপরিবাহী, তারপর হলো বিদ্যুৎ অপরিবাহী পদার্থের নাম কাঁচ, প্লাস্টিক, রাবার, কাগজ, এগুলো দিয়ে বিদ্যুৎ পরিবহন হয় না, মানে বিদ্যুৎ সঞ্চালন হয় না। তারপর এক নম্বর প্রশ্নের উত্তর খ, বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ, তামা বিদ্যুৎ সুপরিবাহী। ওকে, আমরা দেখি বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহারের কারণ, তামা বিদ্যুৎ সুপরিবাহী, ধাতুসমূহ বিদ্যুৎ পরিবহন করে, তবে সব ধাতুর বিদ্যুৎ পরিবহন পরিবহনের ক্ষমতা এক নয়। ধাতুসমূহের মধ্যে তামার বিদ্যুৎ পরিবাহিতা অন্যান্য অনন্য অন্যান্য ধাতুর তুলনায় বেশি, এটি দামেও সস্তা, তাই তামার তারে বৈদ্যুতিক পরিবহন ভালো হয়, এ কারণে বিদ্যুৎ পরিবহনে তামার তার ব্যবহার করা হয়। ওকে, আমরা গ নম্বর কোশ্চেনটি দেখি। তারপর উদ্দীপকের প্রথম চিত্রে মোম গলে পড়ার অবস্থাটি তরল অবস্থা, এর পরবর্তী অবস্থা হলো কঠিন। নিচে তা ব্যাখ্যা করা হলো। মোমের জ্বলনে পদার্থের তিনটি অবস্থা দেখা যায়, যেমন কঠিন, তরল, গ্যাসীয়। কঠিন অবস্থায় তাপে যখন মোম গলে তরলে পরিণত হয়, তখন কিছু অংশ বাষ্পে পরিণত হয়। এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়। এরপর এর পরবর্তী ধাপে এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়। এর পরবর্তী ধাপে মোমের কিছু অংশ নিচে জমে কঠিন মোমে পরিণত হয়, অর্থাৎ এ ধাপে পদার্থের কঠিন অবস্থা বিরাজ করে। কোনো বস্তু যতটুকু জায়গা দখল করে সেটি ওই বস্তুর আয়তন। সকল কঠিন বস্তুই জায়গা দখল করে, তাই সকল কঠিন বস্তুরই আকার ও আয়তন আছে। কঠিন পদার্থের আকার ও আয়তন সহজে পরিবর্তন করা যায় না, এরা যথেষ্ট ধীর, অর্থাৎ এদের ধীরতা আছে। তবে কিছু কিছু কঠিন পদার্থের কিছু কিছু কঠিন পদার্থের ধীরতা কম, যেমন যেমন সরিষা দানা, চাল, কলা ইত্যাদি। এইসব এইসব কঠিন পদার্থ। ওকে, তারপরে আমরা দেখি গ নম্বর কোশ্চেনের উত্তর, চিত্রে পদার্থের দুটি গলনাঙ্ক হিমাঙ্ক একই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক নং প্রশ্নের উত্তরে প্রশ্নের উত্তরে গ নম্বরের চিত্রে পদার্থের দুটি গলনাঙ্ক হিমাঙ্ক একই পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করা হলো। যে তাপমাত্রায় কঠিন পদার্থ তরলে পরিণত হয় তাকে অথবা সেই তাপমাত্রাকে ওই পদার্থের গলনাঙ্ক বলে। আবার যে তাপমাত্রায় তরল পদার্থ তরল থেকে জমতে শুরু করে কঠিনে পরিণত হয় তাকে ওই তরলের হিমাঙ্ক বলে। প্রায় সকল পদার্থেরই গল গলনাঙ্ক ও হিমাঙ্ক সমান। চিত্রে প্রথম পদার্থকে পদার্থ হলো মোম। কঠিন মোম সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় গেলে গলে তরলে পরিণত হয়, তাই মোমের গলনাঙ্ক সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। এই একই তাপমাত্রায় মোম জমতে শুরু করে ও জমতে শুরু করে ও কঠিন পরিণত হয়, অতএব মোমের হিমাঙ্ক সাতান্ন ডিগ্রি। চিত্রে দ্বিতীয় পদার্থটি হলো বরফ। বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস ও হিমাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। যেহেতু আলাদাভাবে পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক যথাক্রমে সাতান্ন ডিগ্রি ও জিরো ডিগ্রি সেলসিয়াস, তাই বলা যায় পরিমাণগতভাবেই পদার্থ দুটির গলনাঙ্ক ও হিমাঙ্ক একই। ওকে, আমরা ক্লাসটি সম্পন্ন করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। ওকে, আল্লাহ হাফেজ।